একটা নর, রেজাল্ট করার নর, দেখি একটু চোখ শেপ গুলা দেখাই দিই।
নর রেজাল্ট করা একটা নর, ঠিক আছে? কবুতরের খুমাটা দেখেন, একদম ইয়াং বার্ড,
ওরে ভাই, মাথা নষ্ট ভাই, চোখ শেপ দেখলে অস্থির মনে হইতেছে চোখের ভিতরে একটা পৃথিবী।
নরটা মল্টিং আছে, ঠিক আছে? নাহলে আরো সুন্দর লাগতো।
অসাধারণ অসাধারণ অসাধারণ, মাশাআল্লাহ। এই যে এটার ফেদারটা দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ,
এটা হচ্ছে 11-10 পরা কানি পরা আছে।
কানি পড়া আছে না?
যারা নতুন দুইটা মাদি নিতে চাইতেছেন,
এই যে দেখেন চোখ আর শেপ গুলা দেখেন মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো, দেখার মতো।
ঠিক আছে?
আর এই যে ফেদারটা দেখেন, হুম হুম,
বাচ্চা দেখেন কত সুন্দর বাচ্চা, কিউট বাচ্চা।
ওরে মাশাআল্লাহ,
দুইটা দেখাই দিই, এই যে এই বাচ্চার শেপটা দেখেন,
শেপটা দেখেন মাশাআল্লাহ।
অসাধারণ সুন্দর বাচ্চা ভাই।
রেসার তো খুব চাহিদা ভাই।
এটা খুব ভালো রেসের জন্য, যারা ফ্লাইং করাবেন 10-12টা কবুতর সাথে রেস যে একই করে, অস্থির মাদি।
আচ্ছা, একই করেন না? শেপগুলো দেখাই দিই। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন তীরের মতো সোজা মাশাআল্লাহ।
এই যে ব্যালেন্স। আর এই যে মাদিটা দেখেন ভাই, দেখার মতো, 10 জন দেখলে 10 জনের পছন্দ।
আর এই যে দেখেন মাদিটা দেখেন, একদম দেখার মতো। এই যে চোখ আর শেপগুলো দেখেন মাশাআল্লাহ, অসাধারণ।
আর এই যে লং ডিস্টেন্সের কবুতর।
এই যে ফেদার দেখেন, এই যে এটা হচ্ছে নর, দেখেন মাশাআল্লাহ। আর এটার কোয়ালিটি দেখেন অস্থির মাশাআল্লাহ, চোখ আর শেপগুলো দেখেন। এই যে ফেদার। আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আছে কি এগুলা
এই যে একজোড়া অরিজিনাল সবজি রেসের ক্লাবের রিং লাগানো বাচ্চা, বিদেশি, ডাইরেক্ট বিদেশি কবুতরের বাচ্চা।
বাচ্চা, বিদেশির বাচ্চা? ওরে মাশাআল্লাহ, কোন ক্লাবের ভাই?
শেপ দেখেন, বিআরবিএফসি ক্লাবের রিং লাগানো। যারা উড়াতে চাইতেছেন এরকম দুই পেয়ার বাচ্চা আছে, খুবই ভালো মানের কবুতর, নিতে পারেন।
বিআরপিএফসি ক্লাবের। আচ্ছা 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 আচ্ছা। ইয়াসিন ভাই আজকে কত জোড়া দেখাইবেন?
আজকে আছে 10-12 জোড়া কবুতর আছে, খুবই ভালো মানের কবুতর বাচ্চা আছে, রানিং পেয়ার আছে। যাদের নর্মাদি লাগবে সিঙ্গেল সিঙ্গেল নর্মাদি নিতে পারেন।
আচ্ছা
যাদের যে কবুতর দেখেন ভাই, কবুতর ওরা শিখে নেয়।
মাশাআল্লাহ, ওরা শিখে না এখনো না? এতক্ষণ ওরা যদি শিখতো তাহলে মনে করেন যে আপনার হাতে না, একদম আকাশে চলে যেত, একদম উপরে উপরে।
অনেক সুন্দর বাচ্চা ভাই, একদম ছটফটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কোনো ভাই যদি আসতে চায় ইয়াসিন ভাই ঠিকানা, ফোন নম্বর?
যারা নিবেন নিঃসন্দেহে নিতে পারেন। আমার ঠিকানা আশুলিয়া নরসিংহপুর বাগবাড়ি মাদ্রাসা, ঠিক আছে? আমার নাম্বারটা 01937663680। এটা WhatsApp number, imo number, bKash number. এই নাম্বারে নক দিবেন, কোনটা কোন কবুতর খালি দেখাবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, কত ঘন্টার মধ্যে ডেলিভারি দিবেন?
12 ঘন্টার মধ্যে, মাত্র আজকে নিব, আজকের মধ্যে ডেলিভারি হয়ে যাবে।
মানে 12 ঘন্টা ডেলিভারি দিয়ে দিবেন?
12 ঘন্টা, 24 ঘন্টা লাগবে না।
আচ্ছা, 24 ঘন্টাও লাগবে না।
জি, দর্শকদের বিষয়ে একটা কথা বলতে চাই, আপনারা যে যেখান থেকে কবুতর কিনেন দেখে শুনে ভালো মানের কবুতর কিনবেন, অরিজিনাল রেসার কবুতর কিনবেন।
আর দর্শকদের বেশি কিছু বলার আছে কিনা?
কারণ রেসারের মধ্যে হুমা কবুতর আছে, আপনারা অনেকে চিনেন না, তো রেসার ভেবে হুমা কবুতর নিয়ে যান, ওগুলো নিয়ে কিন্তু আসলে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ নাই।
অরিজিনাল বাচ্চা কিনবেন, সুখে থাকবেন।
তো ওগুলা কিনলে কি হবে, ওই যে আম গাছের ডালে যাইবো, টিনের চালে যাইয়া বইবো।
আর এগুলো বাচ্চা আপনার ছাড়তে হইব না, যেরকম করে খালা হাতে ছাড়বেন, একা একা উড়া।
<laughs> গেছিল ভাই, এখনই তো ওই মনে করেন যে ওরা শিখে গেছে। আর এগুলো মনে করেন যে আকাশে উড়বো খালি। আচ্ছা ইয়াসিন ভাই, তো চলেন কি কি ধরনের কালেকশন আছে দেখাই।
চলেন দেখাই
বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার একটা রেসার কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, সামনে রয়েছে সবজি রেসার কবুতর। এটার চোখ, এটার শেপ, এটার বডি ফিটনেস, কালার মাশাআল্লাহ একদম লাইট কালার মধ্যে সে একজোড়া আপনার রেসার কবুতর আপনার পাইতেছেন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই কোয়ালিটি কেমন ভাই?
ভাই, কোয়ালিটি একদম অসাধারণ, ডাউন শেপের বাচ্চা, একদম লাইট কালারে,
ডাউন শেপের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কয় পরের বাচ্চা ভাই এটা?
একদম জিরো পরের বাচ্চা।
জিরো পরের বাচ্চা। এটা কোন ক্লাবের?
জি, আর এটা হচ্ছে আপনার বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে পায়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা
আর ওর বাবাটা 10টা রেজাল্ট করা, ঠিক আছে, বিআরপিএফসি ক্লাব থেকে।
আচ্ছা। হুম হুম।
আর ওর বাবার ব্লাড লাইনটা হচ্ছে অরিজিনাল অলিম্পিক চ্যাম্পিয়ন, ঠিক আছে, হ্যাঁ উইলি উইলি।
অলিম্পিক চ্যাম্পিয়ন। হ্যাঁ, উইলি।
আর মাটা হচ্ছে আপনার ফিগো লাইনের ওই যে ওইটা হচ্ছে মাদি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, শেপ দুইটা দেখেন মাশাআল্লাহ।
দেখেন কবুতরের শেপ দুইটা দেখেন, আমি ধরে দেখাই দিতেছি, এত সুন্দর বাচ্চা একদম।
আচ্ছা,
যারা মনে করেন এই যে দেখেন আমি দেখাই দিতেছি, উড়াইতে চাইতেছেন, একদম ছোট বাচ্চা, দেখেন কত সুন্দর বাচ্চা, কিউট বাচ্চা।
হুম হুম। ওরে মাশাআল্লাহ,
দুইটা দেখাই দিই, এই যে এই বাচ্চার শেপটা দেখেন,
শেপটা দেখেন মাশাআল্লাহ, অসাধারণ মাশাআল্লাহ।
অসাধারণ সুন্দর বাচ্চা। এই চোখ শেপ দেখেন,
এই যে চোখ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম দেখার মতো। এই যে এটার ফেদার।
ফেদা। আর ট্যাগটা দেখেন, এই যে বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো, এই যে
হুম হুম, বিআরপিএফসি।
বিআরপিএফসি 2000, দেখছেন জি, একদম 100 বাচ্চা।
2025 একদম নিউ। আচ্ছা,
আর এই বাচ্চাটা দেখেন, এটা আরো সুন্দর বাচ্চা, মাদি বাচ্চাটা। মাদি বাচ্চার ব্যালেন্সটা দেখেন, এই যে ব্যালেন্স
এই যে দেখেন,
শেপ দেখেন,
এই শেপটা তো দেখেন, শেপটা দেখেন কত সুন্দর
এত সুন্দর বাচ্চা, ক্লিয়ার একদম।
মাশাআল্লাহ।
আর এই যে ট্যাগ নাম্বার, এই যে
এই যে বিআরপিএফসি।
বিআরপিএফসি, দেখছেন ভাই ক্লাবের কবুতর।
আচ্ছা, এই জোড়া কত হইলে বিক্রি করবেন?
ভাই এই পেয়ারটা কেউ যদি নেয় মাত্র ভাই দামাদামি করবো না, মাত্র 2500 টাকা ভাই।
কত? 2500 টাকা।
বাচ্চা একজোড়া ক্লাবের রিঙালা লাগানো অলিম্পিক চ্যাম্পিয়নের বাচ্চা ভাই, একদম 2500।
মাশাআল্লাহ, তো একদম 2500।
কবুতর আসলে যে হাতে পাইবো সে বুঝতে পারবো যে ইয়াসিন ভাই আসলে বাচ্চা দুইটা কি দিছে।
অবশ্যই অবশ্যই।
আর এই বাচ্চা নিয়ে কেউ দামাদামি করবেন না দয়া করে, যারা ভালো মানের এক পেয়ার সবজির বাচ্চা নিতে চান তারা নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারবে, একদম 2500 ভাই।
হুম হুম, একদম 2500। ভাই মাশাআল্লাহ, আরো এক জোড়া বাচ্চা।
জি, এটা হচ্ছে রাইট একটা রেড চেকার পাইট আর একটা সবজি পাইট, ঠিক আছে, অরিজিনাল দুবাজ বাচ্চা, যারা খুঁজেন দুবাজ বাচ্চা ফ্লাইং করার জন্য, ঠিক আছে।
আচ্ছা, সবজি পাইট মাশাআল্লাহ।
এগুলোর পায়েও ক্লাবের রিং লাগানো আছে।
আচ্ছা, এটা কোন ক্লাবের?
এটা খুব বেস্ট, আমার লফটের একটা বেস্ট কবুতর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেকে এই পাইক রেসার তো খুব চাহিদা ভাই।
এরকম বা এটা খুব ভালো রেসের জন্য, যারা ফ্লাইং করাবেন 10-12টা কবুতর সাথে রেস যে একই করে।
আচ্ছা, একই করেন না, দুইটা দুই কালার আছে।
ওর বাবাটা ছিল রেড কালার আর মাটা ছিল সবজি কালার, ঠিক আছে, ওরকম বাচ্চা আছে, একদম ছাড়ার জন্য পারফেক্ট কবুতর ভাই।
আচ্ছা, সবজি কালার। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি কেমন
জি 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 জি
সারার জন্য? পারফেক্ট। আচ্ছা আচ্ছা, এটা এটা চোখ সব দেখি ভাই।
যে অস্থির কবুতর,
হ্যাঁ, দেখি একটা দেখাইলেই হবে।
এই দেখেন
এই যে দেখ,
একদম একের একটা কবুতর,
দেখছেন চোখ শেপ দেখেন মাশাআল্লাহ। এই যে ফেদারটা দেখেন,
ঠিক আছে। আর এই যেটা হচ্ছে ক্লাবের রিং লাগানো,
মিরপুর ক্লাবের।
জি
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা কত ভাই?
ভাই, এই জোড়াটা কেউ যদি নেয় দামাদামি না করে ভাই, মাত্র 1500 টাকা, একবারে ফিক্সড।
হ্যাঁ, 1500 টাকা ফিক্সড। তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা মাত্র পাওয়া যাইতেছেন
এই রেড চেকার বাচ্চাটা বড় হইলে 5000 টাকা বিক্রি করবো।
5000 টাকা।
জি
আরে কোন কি ভাই, এত দাম, মাশাআল্লাহ।
জি
তো দর্শক বন্ধুরা, কোনো ভাই যদি পছন্দ এই জোড়া নিতে পারেন মাত্র অনলি 1500 টাকায়। চমৎকার এক জোড়া পাইক রেসার কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন, যেটার কোয়ালিটি একদম 100% কোয়ালিটি, উড়ানোর জন্য বেস্ট। ও ইয়াসিন ভাই, মাশাআল্লাহ, সিঙ্গেল রেসার, একটা নর, রেজাল্ট করা নর।
ভাই, ভাই একটা নর, রেজাল্ট করা একটা নর, ঠিক আছে?
দেখি একটু চোখ শেপগুলো দেখাই দিই।
কবুতরের খুমাটা দেখেন, একদম ইয়াং বার্ড,
ওরে ভাই, মাথা নষ্ট ভাই, চোখ শেপ দেখলে অস্থির মনে হইতেছে চোখের ভিতরে একটা পৃথিবী।
নরটা মল্টিং আছে, ঠিক আছে? নাহলে আরো সুন্দর লাগতো।
অসাধারণ অসাধারণ অসাধারণ, মাশাআল্লাহ। এই যে এটার ফেদারটা দেখেন, একদম খুবই হার্ড।
এই যে ব্যালেন্স,
এই যে ব্যালেন্সটা দেখেন, দেখছেন ব্যালেন্সটা দেখছেন, মাশাআল্লাহ, একদম পুরো সোজা দেখেন। নটা ফুল রানিং না?
জি এই যে
এটা কোন ক্লাবের ভাই? বিআরপিএফসি নাকি BRPL?
BRPL। আর রিং নাম্বার 3730857।
আচ্ছা আচ্ছা, 2023-এর, 2023-এর।
একটু দেখেন।
এটা ওরে মাবুদ ভাই রে ভাই, গেছিল তো ভাই, একদম গেছিল মাশাআল্লাহ।
জি,
কত হলে বিক্রি করবেন নটটা?
এই নটটার দাম পড়বো ফিক্সড 3000 টাকা।
3000 টাকা, একদম 3000।
জি, যাদের লাগবে এই নটটা, এটা সারাসারি করা আছে যমুনা থেকে, পলাশবাড়ি থেকে, পরে রংপুর থেকে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
খুবই এক্সক্লুসিভ একটা নর, যাদের প্রয়োজন নিঃসন্দেহে এটা নিতে পারেন।
হুম। তো দর্শক বন্ধুরা, এটার দাম কিন্তু পড়বে একদম 3000 টাকা, কোনো প্রকার কিন্তু দামাদামি করা যাবে না। যারা ভালো একটা নর কালেকশন করতেছেন, মানে রেসার রেস করার জন্য এই নরটা আপনারা নিতে পারেন। আর এটা কিন্তু ছাড়া দিলে কিন্তু আর পাইবেন না, এটা দিয়ে আপনার বিট করাইতে পারবেন এবং এটার বাচ্চা কাচ্চা আপনার উড়াইতে পারবেন। বন্ধুরা, এখানে রয়েছে আরো এক জোড়া রেসার কালেকশন, দেখতেই পাচ্ছেন চমৎকার সুপার মিলি রেসার কবুতর, একদম লাইট কালার মধ্যে আপনারা পাওয়া যেতেছেন। এটাও কিন্তু এক জোড়া বাচ্চার কালেকশন। ইয়াসিন ভাই, কোয়ালিটি কেমন হবে?
ভাই ভাই কোয়ালিটি খুব ভালো। এটা এই ছোট্টটা হচ্ছে মাদি বাচ্চা আর এটা হচ্ছে নর বাচ্চা।
খুবই ভালো। আচ্ছা আচ্ছা, এটা কোনো ক্লাবের কবুতর নাকি?
জি জি, ক্লাবের রিং লাগানো আছে পায়ের মধ্যে, এই অস্থির চোখ শেপ।
আচ্ছা আচ্ছা, চোখ শেপগুলো দেখি ভাই, একটু ধরেন তো।
এই যে বড়টা দেখাই দিই, বড়টার চোখ শেপ দেখেন, নটটা অস্থির,
আচ্ছা, এই যে দেখেন চোখ শেপগুলো দেখছেন, এই দেখেন ফেদার, মাশাআল্লাহ।
এই যে ফেতা, ঠিক আছে?
এই যে
যারা নেবেন এই জোড়াটাও নিতে পারেন, খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে।
আচ্ছা
যারা মিলি চাইতেছেন বা এই জোড়াটা কেউ যদি নেয় দামাদামি না করে মাত্র 1200 টাকা।
আচ্ছা, কমের মধ্যে কত হইলে পাইবো ভাই? হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা। কি করবেন ভাই, মাত্র 1200 টাকায়?
জি, দুইটা পায়ে ক্লাবের রিং দুইটার ভাই।
তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা নিতে পারবেন একদম মাত্র 1200 টাকা। দাঁড়ানোর স্টাইলটা দেখেন, কোনো ভাই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া দ্রুত ফোন নম্বরে আপনারা যোগাযোগ করবেন। আর এটা যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু এই জোড়াগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। কোয়ালিটি দেখেন, জাস্ট মাত্র 1200 টাকা আজকের জন্য। বন্ধুরা, এখানে রয়েছে আরও এক জোড়া রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন পুরো এক্সক্লুসিভ মাশাআল্লাহ, একদম 100% কোয়ালিটি, ডাইরেক্ট বিদেশি।
ভাই এটা একবার ডাইরেক্ট বিদেশির ঘরের বাচ্চা। জি।
মাশাআল্লাহ, এটা কোনো ক্লাবের কবুতর?
জি, এটিও ক্লাবের বিআরপিএফসি ক্লাবের রিং লাগানো আছে।
বিআরপিএফসি ক্লাবের রিং লাগানো আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
আমি নিজে রাখছিলাম রেস করানোর জন্য, তো বিক্রি করে দিতেছি, যাদের লাগবে নিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কয় পরে আছে?
একদম জিরো পর ভাই, মাথার ওই যে ঠোঁটের শেপ দেখেন, এখনো পশম উঠে না।
পশম ওড়ে নাই, দেখছেন নি? ওরে ভাই, এক একটা তাকানোর যে স্টাইল ভাই, মাশাআল্লাহ। আপনার প্রত্যেকটা কবুতরের বাচ্চাগুলো যে সেই রকমের ভাই।
এই বাচ্চা দুইটা কিন্তু খুবই স্পেশাল বাচ্চা, খুবই হাই রেঞ্জের কবুতরের বাচ্চা, একদম জিরো পর, এখনো কিন্তু ওরা শেখে নাই ভাই।
আচ্ছা আচ্ছা
যে আমি একটু সাইডে দেখাই, যে আমার হাতের মধ্যে দেখেন, একদম জিরো পরের বাচ্চা।
আচ্ছা,
এই বাচ্চাটা খুবই স্পেশাল বাচ্চা, বাচ্চা যারা নিতে চাইতেছে নিয়ে একদম উড়াইতে পারেন।
এই যে দেখেন। আচ্ছা, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এই জোড়াটা ফিক্সড, কেউ দামাদামি করবে না, একদম 3000।
একদম 3000 টাকা।
জি,
তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 3000 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না।
আর এটির পায়ে কিন্তু ওই যে ক্লাবের বিআরপিএফসি ক্লাবের রিং আছে দুইটার পায়ে।
এই যে দেখেন, এই যে বিআর দুইটার পায়ে কিন্তু আপনার বিআরপিএফসি ক্লাবের রিং লাগানো আছে। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনার নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। কোয়ালিটি দেখেন আর দারুণ স্টাইলটা দেখেন।
ভাই এই জোড়াটা কেউ দয়া করে দামাদামি করবেন না, এটা খুবই দামি কবুতরের বাচ্চা।
আচ্ছা, একদমই 3000, একদম 3000 টাকাই পড়বে ফিক্সড।
জি, এটা একদমই 3000 ফিক্সড প্রাইস, হইলে নিবে, না হইলে থাকবে।
ভাই মাশাআল্লাহ, আরো এক জোড়া রেসার কবুতর।
ভাই ভাই জোড়া নাই, দুইটাই মাদি।
ও আচ্ছা, দুইটাই মাদি, একটা সবজি একটা মাক্সি।
জি, দুটাই ক্লাবের রিং মাদি।
মাশাআল্লাহ, দুইটাই ক্লাবের। কোন ক্লাবের ভাই?
ভাই মাদি দুইটা শেপ দেখেন, BRPL limited club, Mirpur ক্লাবের।
BRPL limited club.
জি, সিনহা লফটের ক্লাব।
এবার সিনহালপটেন না? মাশাআল্লাহ, এক একটা চোখ আর শেপগুলো দেখেন ভাই রে ভাই।
মাক্সির চোখটা আরো সুন্দর বেশি
এই যে দেখেন পুরো মাথা নষ্ট হয়ে যাবো চোখ শেপ দেখলে। ও ভাই, তা কোনটা জায়গায় কোনটা নিবো ভাই বলেন তো?
ভাই। আর ওই যে মাক্সি যেটা, ওইটা হচ্ছে আপনি কুপম্যান দিয়ে করানো, ওর বাবার সাইডটা আর মার সাইডটা এনএল।
আচ্ছা, হুম, আচ্ছা,
আর এটা যেটা আছে এটা হচ্ছে অরিজিনাল কিটেলের, ঠিক আছে।
কিটেলের সবজিটা।
আর হ্যাঁ, এটা হচ্ছে সুপার কিটেল।
আচ্ছা
ওর বাবার সাইডটা হচ্ছে 003 দেখাই দিতেছি আমি।
আচ্ছা আচ্ছা,
এটার মানে ব্যালেন্সটা যে অস্থির ব্যালেন্স, এই দেখেন একবার, এই
হুম, এই যে দেখেন ব্যালেন্সটা দেখেন, অস্থির ব্যালেন্স, অস্থির মাশাআল্লাহ।
যে মাদি, আর এই যে শেপ,
হুম, এই যে দেখেন, দেখছেন অস্থির মাশাআল্লাহ। চোখগুলো আপনাদের আমি দেখাই দিই, এই যে চোখগুলো দেখেন পুরাই অস্থির, মনে হয় চোখের ভিতরে একটা পৃথিবী লুকায় আছে। এই যে ফেদার মাশাআল্লাহ, একদম নিখুঁত একটা।
আর
এই যে আপনার দেখতেছেন, এটা হচ্ছে ট্যাগ BRPL limited club না? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মাদিটা, সবজি মাদি।
সবজির মাদি,
আর মাক্সিটা দেখাইতেছি, খুবই এর দুটা কবুতর নতুন কবুতর, একদম নতুন।
নতুন কবুতর। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ,
এটা হচ্ছে 11-10 পরা, কানি পর আছে।
কানি পরা আছে না?
যারা নতুন দুইটা মাদি নিতে চাইতেছে
এই যে দেখেন চোখ আর শেপ গুলা দেখেন মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো, দেখার মতো।
হইতেছে।
হুম, আর এই যে ফেদারটা দেখেন কত সুন্দর ফেদার মাশাআল্লাহ।
আর এই যে এটা
24-এর কবুতর
24-এর কবুতর দেখেন মাশাআল্লাহ।
মাদি
তা কোনটা কত দাম রাখবেন ভাই?
ভাই, দুইটা মাদি, মাক্সি মাদিটা 1500, সবজি মাদিটা 2000 টাকা চাইতেছে, তাহলে টোটাল 3500 টাকা।
হুম হুম সবজি মাদারটা 2000 টাকা, 3500 টাকা, দুইটা এক।
একসাথে নিলে 200 টাকা কম রাখা যাবে, আচ্ছা 3300 টাকা।
হ্যাঁ 200 টাকা কম রাখা যাবে, তার মানে 3300 টাকা। তো দর্শক বন্ধুরা দুইটা মাদি নিতে পারবেন একদম হাই কোয়ালিটির মধ্যে মাত্র অনলি 3300 টাকা। আর এক পিস করে নিলে একটা 2500 আর একটা পড়বে 2000 একদম, এখানে দামাদামি করা যাবে না।
1500 মাক্সিটা 1500, ওইটা 2000।
আচ্ছা মাক্সিটা 1500 আর সবজিটা 2000 একদম।
জি 2000।
ভাই মাশাআল্লাহ, মিলি রেসার, মিলি রেসার অরিজিনাল নর, সুপার মিলি বোল্টের নর।
ভাই মিলি রেসার, মিলিটা অরিজিনাল নর, সুপার মিলি। আর এখানে একটা আছে বোল্টের নর, দুইটা নরই ডাকাডাকির লিগে অস্থির।
ওরে বাপ রে বাপ মাশাআল্লাহ। কোনটা কোন ক্লাবের ভাই?
দুইটাই ক্লাবের, একটা হচ্ছে হবিগঞ্জ রেসিং pigeon সিলেটের এই নটটা এক বড় বাড়ি থেকে আমি ছোটোবেলায় নিছি, আর ওটা বিআরপিএফসি ক্লাবের।
দুইটাই ক্লাবের। আচ্ছা মিলিটা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বিআরপিএফসি জাহাঙ্গীর হোসেন জাহাঙ্গীর বাড়ির কবুতর এটা, যে নটটা রেজাল্ট করা।
এটা আচ্ছা, কোনটা কত দাম চাইতেছেন?
আমি কবুতর দেখাই দিয়ে আগে ধরে দেখেন কবুতর, এই সবজিটার এই যে যারা নর চাইতেছেন খুবই ভালো মানের একটা নর।
সবজিটা ধরছে, এই যে খোমাটা দেখেন মাশাআল্লাহ অস্থির। এই যে ব্যালেন্সটা দেখছেন একদম তীরের মতো সোজা দেখেন।
এই যে
এই যে ফেদার আর এই যে চোখ আর শেপটা দেখেন, এই যে চোখ শেপ মাশাআল্লাহ
নাকের যে একটা ফুল, অস্থির একটা ফুল।
অস্থির অস্থির।
আর এই টেকটা,
আর এই যে টেক দেখেন বিআরপিএফসি ক্লাবের।
জি
আচ্ছা তো এই সবজিটা কত ভাই?
সবজিটা যদি নেয় দামাদামি না করে ফিক্সড 3000 টাকা একদম।
হ্যাঁ 3000 টাকা একদম, একদম 3000।
আর মিলিটা দেখেন, মিলির চোখটা অনেক ভালো চোখ, মিলির এই ব্যালেন্সটা দেখেন, অস্থির ব্যালেন্স ভাই, অস্থির।
এই যে দেখেন, ওহ তীরের মতো সোজা ভাই প্রত্যেকটা কবুতর। এই যে দেখেন বডি মল্টিং এ আছে না, ও সেই, এটার চোখ তো আরো সেই মাশাআল্লাহ।
এটা কিন্তু মল্ডিং আছে যে, তাহলে আরো সুন্দর, অনেক সুন্দর।
এই যে ফেদার,
আর এই যে
এই ট্যাগ দেখেন
ক্লাবের রিং
ক্লাবের রিং আছে। আচ্ছা তাহলে এই যে এই সুপার মিল এটা কত পড়বে ভাই?
একদম 2200 টাকা।
2200 টাকা একদম, দামাদামি করার কোনো অপশন নাই।
জি জি। আর দুইটা একসাথে নিলে 5000 টাকা।
দুইটা একসাথে নিলে 5000 টাকা, আর পার পিস নিলে এটা পড়বে কত?
জি এটা 3000 টাকা, এটা 2200 টাকা।
3000, 2200 টাকা একদম।
জি
বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন পুরো এক্সক্লুসিভ amazing এক জোড়া রেসার কবুতর, এক কথায় দেখার মতো, যেরকমের বডি তেমন কালার মার্শাল। আমরা এটা বিস্তারিত জানবো। ইয়াসিন ভাই, এগুলো কোন ক্লাবের কবুতর ভাই?
জি বা এটা বিআরপিও লিমিটেড ক্লাবের, আর এটা ও বিআরপিও।
দুইটাই?
জি মাদিটা একদম 25-এর কবুতর, 2024-এর, নটটা 23-এর।
আচ্ছা নটা 23-এর, মাদিরা 24-এর।
জি নর দাঁড়ানোর স্টাইলটা দেখেন বা বিদেশি নরের যে গেট আপটা দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ধইরা দেখেন তো ভাই, এটা একটা কোয়ালিটি দেখি। তো দর্শক বন্ধুরা আপনাদের সুবিধার্থে আমরা ধরে ধরে দেখাইতেছি যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। দেখেন এই যে এটা হচ্ছে নর, দেখেন মাশাআল্লাহ, আর এটার কোয়ালিটি দেখেন অস্থির মাশাআল্লাহ।
নটটা দেখেন।
চোখ আর শেপগুলো দেখেন, এই যে ফেদার,
ঠিক আছে, ব্যালেন্সও খুব ভালো ব্যালেন্স।
হুম হুম এই যে দেখেন। আচ্ছা, এবার দেখাবো মাদিটা,
এই যে মাদি ব্যালেন্স সবাই ফেলাইছে। এই যে ট্যাগ নাম্বার,
এই ট্যাগ নাম্বার। আচ্ছা, জোটা ডিম বাচ্চা করা ভাই, ডিম নিয়ে বসে রয়েছে।
একবার ডিম নিয়ে বসে রয়েছে। খুবই ভালো মানে এক পেয়ার মাক্সি, লং ডিস্টেন্সের মাক্সি।
আচ্ছা আচ্ছা,
এটা বাচ্চা এর আগে একজনকে দিয়েছিলাম, উনি ভালো একটা রেজাল্ট পাইছে, বাচ্চাদের রেস করছে, হ্যাঁ ছাড়াছাড়ি করছে আর কি, বাসায় চলে আসছে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম বাসায় চলে আসছে।
জি, উনি বাচ্চাটা ছাড়ছিল 170 কিলো থেকে।
170 কিলো থেকে ছাড়ছিল।
জি, প্রথম চান্সে বাসা থেকে ব্যাক করছে।
আচ্ছা, তো কত হইলে এই জোড়াটা বিক্রি করবেন ভাই?
আর এই পেয়ারটা যদি নেয় বা দামাদামি যদি না করে ভাই মাত্র
হুম হুম মাত্র কত?
3000 টাকা।
3000 টাকা।
জি,
কি কোন ভাই, আপনি মাত্র 3000 টাকা দিয়ে দিলেন?
গোটা ক্লাবের কবুতর ভাই, ডিম নিয়ে বসা, বাসায় এসে দেখে নিয়ে যাবে
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা দেখেন, এই জোড়া কিন্তু আপনারা মাত্র অনলি 3000 টাকায় সংগ্রহ করতে পারবেন। কোয়ালিটি দেখেন একদম দেখার মতো। যারা অরিজিনাল রেসার কবুতর নিতে চান, আশা করি ইয়াসিন ভাইয়ের কাছ থেকে যেটুকুলো আপনারা কবুতর নেবেন ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। আর যারা এই পর্যন্ত নিচ্ছে তারা কিন্তু ভালো রেজাল্ট পাইছে। তো যারা নিতে চান অতি দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যেহেতু সামনে শীত এসে পড়তেছে, যারা উড়াউড়ি করতে চান, রেস করতে চান, তারা কিন্তু এই জোড়াগুলো ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন। ভাই ডিম থেকে নিয়ে এলেন মাশাআল্লাহ, আরো এক জোড়া এক্সক্লুসিভ এক জোড়া কালেকশন মাশাআল্লাহ।
ভাই। দেখেন কোয়ালিটি, কমাই কোয়ালিটি,
প্রত্যেকটা কবুতর পুরো একদম মাশাআল্লাহ দেখার মতো আগুন আগুন কালেকশন,
নরের যে শেপ, নর্মাদি একবার দুইটা তীরের মতো শেপ দেয়।
তীরের মতো শেপ মাশাআল্লাহ। আর এগুলো কোন ক্লাবের ভাই?
এটি বিআরপি ও ক্লাবের।
বিআরপি ও ক্লাবের না?
জি,
আচ্ছা আচ্ছা, এটা বামে যেটা আছে এটা, আর ডানে ডিম বাচ্চা করা রানিং ভাই,
এটা নর, আর একদম ডিম থেকে নিয়ে আসলাম, দেখছেন তো একদম নতুন কবুতর।
ডিম থেকে নিয়ে আসা। এটা চোখ শেপ দেখি ভাই, এটা
জি, আমি চোখ শেপ মাদিটা দেখা দিতেছি,
এই যে এটা চোখ শেপ গুলো দেখাই দিই।
মাদি তো অস্থির মাদি।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন তীরের মতো সোজা মাশাআল্লাহ।
এই যে ব্যালেন্স, আর এই যে মাদিটা দেখেন ভাই, দেখার মতো, 10 জন দেখলে 10 জনের পছন্দ।
আর এই যে দেখেন মাদিটা দেখেন একদম দেখার মতো। এই যে চোখ আর শেপ গুলো দেখেন মাশাআল্লাহ অসাধারণ।
আর এই যে লং ডিস্টেন্সের কবুতর
এই যে ফেদার দেখেন একদম খুবই হার্ড। এই যে নটটা ধরতেছে।
নর তো ভাই, এটা নর অনেকগুলা ব্লাড লাইনের রেজাল্ট আছে নরের।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চোখ আর শেপ গুলো দেখেন, দেখছেন? উফ মারাত্মক মাশাআল্লাহ। এটা হচ্ছে ফেদার, ফেদারটা দেখেন, আর এই সাইডের ফেদার এই যে দেখেন।
ডিম নিয়ে বসে আছে, মোল্ডিং আছে।
আচ্ছা আচ্ছা, জোড়াটা কত চাইতেছেন ইয়াসিন ভাই?
ভাই এই জোড়াটা যদি কেউ নিয়ে দামাদামি না করে 4500 টাকা ফিক্সড, একদম।
হুম হুম 4500 টাকা ফিক্সড, একদম দামাদামি করা যাবে না।
দামাদামি করা যাবে না। ওর বাচ্চা আপনারা যে কোনো জায়গা থেকে ছাড়বেন, বাসায় নিয়ে যাওয়ার পর আবার 10 দিন পর ডিম পেরে দিন, ডিম সহকারে নিয়ে যাবেন।
আচ্ছা তাই নাকি? তাহলে একদম কত পড়তেছে ভাই?
4500 টাকা।
4500 টাকা হলে এই চমৎকার একজন হাই কোয়ালিটি একজন রেসার কবুতর নিতে পারবেন। যারা নিতে চান অতি দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।